পৃথিবীর সর্ববৃহৎ মিঠা পানির অস্থায়ী সমুদ্র হচ্ছে বাংলাদেশের হাওরাঞ্চল, যার 6 মাস থাকে সমুদ্রের মতো বিশাল, তখন গ্রামগুলিকে দ্বীপের মতো মনে হয়, আর বাকি 6 মাস বিস্তীর্ণ সমভূমি। কিন্তু আপনার কি মনে হয়নি কখনো কিভাবে এই বিশাল হাওরের সৃষ্টি? অতীতে বঙ্গোপসাগর মেঘালয়ের পাদদেশ পর্যন্ত বিস্তৃত ছিল। হিমালয় থেকে উৎপন্ন নদীগুলো কোটি কোটি টন পলি নিয়ে দক্ষিণে নেমে আসে। সময়ের সাথে সাথে এই পলি জমে তৈরি হয় বিশ্বের সবচেয়ে বড় নদী ডেল্টা, বেঙ্গল ডেল্টা। ডেল্টা গঠনের ফলে বঙ্গোপসাগরের উত্তর অংশ ক্রমে ভরাট হতে থাকে আর সমুদ্র ধীরে ধীরে সরে যেতে থাকে দক্ষিণে। কিন্তু মেঘালয়ের শিলং ফল্টের নিচে এবং বেঙ্গল ডেল্টার ওপরের অংশ সিলেট বেসিন, তখন সাগরের পানি আটকে গিয়ে সৃষ্টি হয় সামুদ্রিক হ্রদ। পরে ব্রহ্মপুত্র ও মেঘনা নদী এই অঞ্চলে বিপুল পরিমাণ পলি ফেলে। ধীরে ধীরে ওই সামুদ্রিক হ্রদের অনেক অংশ ভরাট হয়ে উচ্চতা পায়। কিন্তু ব্রহ্মপুত্র নদীর গতি পরিবর্তন এবং সবখানে সমানভাবে পলি না জমার কারণে যে অংশ নিচু রয়ে গেছে, বর্ষায় সেখানে পানি জমে বিশাল জলরাশি তৈরি করে। এই নিচু অববাহিকায় আমরা আজ হাওর নামে চিনি, যা বাংলাদেশের ৮টি জেলা জুড়ে বিস্তৃত। জেলাগুলো হল হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ এবং ব্রাহ্মণবাড়িয়া। কিন্তু এই হাওর কিভাবে পরিকল্পিতভাবে ধ্বংস করা হচ্ছে, অথবা এই হাওর অঞ্চল সিলেট, সুনামগঞ্জে কেন প্রতিবছর বন্যা হয়?
এরকম অনুসন্ধানমূলক ভিডিও পেতে চাইলে কমেন্টে জানান।